দরকার। আমার মনে হয় এই বিষয় নিয়ে আমরা কি আলোচনা করতে পারি, কিন্তু শ্যামলদা আপনি যদি একটু বলেন।
না, আমি যেটা কনসেনসাসের কথা বলছেন এবং কিছুটা প্রশ্নকর্তার মধ্যে 15 আগস্টের কথা বলছেন, 21শে আগস্টের কথা বলছেন। দেখেন, কালকেই আমি এই নিয়ে একটু কথা বলছিলাম যে এই আগস্ট মাসে এমন কিছু ঘটনা আছে যেগুলো আসলে বাংলাদেশের কনসেনসাস পলিটিক্সের বড় অন্তরায়। যেমন ধরুন 1971 সালে যখন মুক্তিযুদ্ধ চলে, সেই সময় মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি নানাভাবে ছিল বিভিন্ন জায়গায়। তার এক্সটেনশন অনেকেই বলে 75-এর 15 আগস্ট, কারণ তারা ষড়যন্ত্রটি করছিল আরো আগে থেকেই। সেই খন্দকার মুশতাকের কথাই বলি কিংবা জহুরুল কায়েমের কথাই বলি, কুমিল্লার এমপি, তারা গিয়ে আমেরিকানদের সাথে বসে মিটিং করছে, পাকিস্তানের সাথে কনফেডারেশন করার ষড়যন্ত্র করছে। সেই সময় সেই খন্দকার মোশতাক 75-এ এসে বেনিফিশিয়ারি প্রেসিডেন্ট হয়ে গেল এবং তারা এই 71-এর পরাজিত শক্তি 75-এ গিয়ে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করলো, কিন্তু দুজনকে হত্যা করতে পারেনি। বঙ্গবন্ধুর দুই মেয়ে তখন দেশের বাইরে ছিলেন, তাদের কারণে বেঁচে গেলেন।
তারা বেঁচে গেছেন আসলে।
তারা আবার এই একটা প্রকাশ্য দিবালোকে একটা বিরোধী দলের জনসভায় আপনি 16টি গ্রেনেড মারলেন, তার মধ্যে দুটো ফোটে নাই, সে দুটোকে আপনি নষ্ট করে ফেললেন। আপনি জেলখানার ভিতরে গ্রেনেড পাওয়া গেল, আপনার ওসমানী উদ্যানের ভিতরে গ্রেনেড পাওয়া গেল, সমস্ত গ্রেনেডগুলোকে আপনি নষ্ট করে দিলেন।
এই
এমনকি আমি একটা এই কারণে বলছি, কারণ এগুলো কিন্তু বাংলাদেশে একটা কনসেনসাস পলিটিক্সের,
সবগুলো উদাহরণ টেনেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন যে তিনি এরপর সংলাপ চান,
এগুলি তদন্ত
এগুলো কিন্তু
তিনি বলেছেন, কিন্তু
হওয়া দরকার অবশ্যই।
তদন্ত হওয়া দরকার। আনফরচুনেটলি তো এটা হয়নি। আপনি দেখেন, আপনি জর্জ মিয়া বের করলেন, আপনি 75 থেকে 75-এর খুনিদেরকে বিদেশে চাকরি দিলেন বিভিন্ন মিশনে, মুস্তাক দিয়েছে, এবং তাদেরকে আপনার এই চাকরি কন্টিনিউ করেছে বেগম জিয়া পর্যন্ত।
কেন হয়নি? কে দিয়েছে? মুশতাক। হ্যাঁ, তো মুশতাক আওয়ামী লীগ না? মুশতাক আওয়ামী লীগ না?
এইটাই তো প্রশ্ন। এই জায়গাতে মনে হয়
এখানে আমি একটু বলতে চাই।
এবং আওয়ামী লীগের লোকরাই মুশতাক, না না আওয়ামী লীগের, না না মুশতাক, আপনার এমন সমস্ত লোক এখনো ক্ষমতায় আছে আওয়ামী লীগের যারা মুশতাকের ক্যাবিনেটের সদস্য ছিলেন।
আমি মনে হয় এই জায়গাতে Mushtaq is not Awami League, Mushtaq এরকম মীরজাফর বহু জায়গায় ছিল, আছে, হ্যাঁ আছে, না সেটা তো আছে, অবশ্যই আছে, কিন্তু হ্যাঁ
নাম্বার করেন, তাদের কথা বলেন যে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। পারবেন বলতে? না কেন বলেন? নাম বলেন তাদের, তাদের নাম বলেন যারা মুশতাকের ক্যাবিনেটে ছিল এখন ক্ষমতায় আছে।
আমি তো ইয়াহিয়ার ক্যাবিনেটে কারা ছিল তাদের নামও বলবো তাহলে আপা।
না হ্যাঁ বলেন, এই ক্যাবিনেটে আমার হাজবেন্ড ছিল, ইয়াস বলেন।
হ্যাঁ,
এবং উনি ওখানে বাংলাদেশের যে, আপনার শোনেন, যদি ইতিহাস ঘাটতে হয় তাহলে আমার হাজবেন্ডের বই পড়ে দেখবেন যে, শোনেন যে নিজস্ব, না আমার শোনেন, আমি এখানে এসেছি আমার হাজবেন্ডকে রিপ্রেজেন্ট করতে না।
আপনার হাজবেন্ডের আমি একটা বই পড়েছি ম্যাডাম, এটা হচ্ছে my last days in United Pakistan. না, আমি সেটা বলিনি, আমরা কেউ তুলিনি, আপনি তুলছেন কথাগুলো।
না আপনি, আমি তো বলি নাই যে আমার হাজবেন্ডের মানে আপনার ইয়ে ঘাটেন, কাসন্দি ঘাটেন।
আমরা তো কেউ বলিনি আপনার হাজবেন্ডের কথা।
আমি বলি না না, আমি বলেছি যে আমি আওয়ামী লীগের যে সমস্ত সদস্যরা মুশতাকের ক্যাবিনেটে ছিল তাদের নাম বলেন, তার সঙ্গে এই ক্যাবিনেটের সদস্যদের নাম বলার কি কি যোগাযোগ আছে?
আপনি বলেছেন আপা, আমরা বলিনি।
আমাদের প্রসঙ্গ কিন্তু ভিন্ন জায়গায়,
না কি যোগাযোগ
না না,
একদম ভিন্ন জায়গায় ছিল।
আছে?
আমাদের প্রসঙ্গ
না
আমাদের প্রসঙ্গ
তো ভিন্ন।
না,
আমরা
ভিন্ন জায়গায় ছিল, আমরা ফিরতে পারি।
না, আপনার না, এটা বলতে হবে আপনাকে। না, আপনার কি যোগাযোগ আছে এটার সঙ্গে বলেন আপনি আমাকে।
ইয়াহিয়ার ক্যাবিনেটের ইয়াহিয়ার
এটা আমাকে আপনি মনে করেন যে আমাকে পার্সোনাল হিউমিলেট করতে পারবেন সেজন্য?
না না, কখনো আমার সেটা উদ্দেশ্য না।
না, তাহলে আপনি এটা কেন তুললেন আপনি বলেন?
না না, আপনার হাজবেন্ড ইয়াহিয়ার ক্যাবিনেটে
এটা তো উনি তোলেননি
না,
ছিলেন না।
আপা, উনি তো তোলেননি, আপনি তুললেন।
আমার মনে আলোচনা এই পক্ষে ছিল, আমরা এই পক্ষে আলোচনা শেষ করি।
না না, উনি তুলেছেন। না না, উনি তুলেছেন। উনি বলেছেন আওয়ামী লীগের যদি নাম বলতে হয় তাহলে ক্যাবিনেটে কারা ছিল।
না না, ইয়াহিয়ার ক্যাবিনেটে আপনার হাজবেন্ড ছিলেন, আমি সে কথা তো বলিনি।
না, আপনি বলেন না, কিন্তু আপনি শুনেন, আপনার
এটা আপনি বলেছেন।
আপনি আবার শুধু শুধু আপনি এটাকে টানছেন।
ইনসিনিউশন শুনেন, আপনার ইনসিনিউশনটা বোঝা যাচ্ছে।
আপনার হাজবেন্ড কোথায় ছিলেন
আপনি
উনি যেহেতু বলেছেন
সেটা আমাদের আলোচনার বিষয় না,
আমার হাজবেন্ডকে কেন
আমরা কি
এটা বিষয় না এখানে আলোচনার।
টানবেন আপনারা? আমি তো তারা ওই ভদ্রলোককে টেনেছে, আপনিও টেনেছেন কেন?
না না না, আমি তো বলিনি আপনার হাজবেন্ডের কথা, আপনি নিজে টানছেন।
কিসের জন্য? না, আপনি এই ক্যাবিনেটের কথা আমি কি করি?
আপনার মনের মধ্যে কেন জানি মনে হচ্ছে আপনি ওই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলছেন যে আপনাকে টার্গেট করে ক্যাবিনেট বলেন।
না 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 না, আপনি এই না না আপনি না না, আপনি যেভাবে হাসি দিয়ে বললেন তাহলে আমার ইহা ক্যাবিনেটের মেম্বারদেরও নাম বলতে হবে কেন? সেটার সঙ্গে আওয়ামী লীগের যে সমস্ত লোকরা ইয়ে ছিল সেটার সঙ্গে কি সম্পর্ক?
যুগে যুগে বিভিন্ন ক্যাবিনেটে বিভিন্ন বেঈমানরা ছিল, ইয়াহিয়ার ক্যাবিনেটও ছিল, মুজিবের ক্যাবিনেটও ছিল, এটা স্বীকার করতে কোনো দ্বিধা নেই আপনার।
এবং তারা এখন পাওয়ারে আছে, তাদের নাম বলেন যারা এখন আবার সেই বেইমানগুলো এখন পাওয়ারে চলে এসছে, বলেন।
সুতরাং
আমরা তবে আজকে আলোচনা কিন্তু একদম ভিন্ন জায়গায় ছিল, আজকের আলোচনা আমাদের একদম ভিন্ন জায়গায় ছিল।
বেঈমানরা তো যুগে যুগে এসছে পারে, এটা তো স্বীকার করতে দ্বিধা নেই।
আমার মনে হয় যথেষ্ট, আমার কি মনে হয় যে আপনার কি মনে হচ্ছে যে একটা আলোচনা হয়েছে, মানে আপনি উত্তর দিয়েছেন, উনি কথা বলেন, আমরা কি আমাদের প্রসঙ্গে আবার ফিরতে পারবো যদি অনুমতি দেন?
এখন নাম বলতে অসুবিধা আছে। না, আমার আলোচনা শেষ হয়নি। আমি বলতে
জি জি, আপনি
চাচ্ছি অন রেকর্ড ন্যাশনাল টেলিভিশনে যে ৭১ টেলিভিশনে কোনো একাডেমিশিয়ান, কোনো ভদ্রলোক এখানে কোনো আলোচনায় অংশ নিতে আসতে পারে না।
তার মানে আপনি আমাদেরকে ভদ্রলোক মনে করছেন না?
মানে আমার মনে হয় যে Dilara Chowdhury আপনি দাঁড়ালে আমাকে দাঁড়াতে হচ্ছে, আপনি কি
না,
আচ্ছা ঠিক আছে, আমি আমরা কন্টিনিউ করতে চাই,
কিন্তু আমার কিন্তু মনে হচ্ছে আপনি কি আমরা অন রেকর্ডে আমরা থাকি, বরং আপনি একটু দয়া করে যদি একটু বসেন।
অন্য কেউ থাকে না, আমি বসবো না। আপনারা যেখানে আননেসেসারি আপনার কথা উঠান,
সেই দায়কে ৭১ টেলিভিশন কিভাবে নিতে পারে?
হ্যাঁ, ৭১ টেলিভিশনের উপস্থাপকের যে রোল, সেই রোলটা হবে মডারেট করা।
৭১ টেলিভিশন কিভাবে নিতে পারে সেই দায়? জি,
আপনি তো মডারেট করতে গিয়ে সবাইকে অনেক কিছু চান্স দিয়ে ফেলছেন।
আমি আপনাকে চান্স দিয়েছি, আপনি কি
আমি আপনার চিকিৎসাগুলি বার করি এখন বসে বসে, আমি আপনার চিকিৎসাগুলি বার করি বসে বসে, আপনি কোন সময় কোন মতে ছিলেন, সেখান থেকে কোনখান থেকে জাম্প করে কোথায় এসেছেন, এগুলোও বার করতে পারি আমরা যখন তখন।
কিন্তু আমি তো আপনাকে চান্স দিয়েছি। আমার মনে হয় আপনি যদি একটু দয়া করে বসেন,
যদি পালন করেন।
আপনি বসেন আপা,
আপনি যদি একটু দয়া করে বসেন,
শোনেন,
আমরা শুনি, আমরা কথা শুনি আপা, বসেন,
আপনি দেখেন যে আমরা আলোচনা করতে পারি কিনা।
বাংলাদেশের লোকদের কাউকে বেইমান ডাকার অধিকার নাই, কারণ বাংলাদেশের বেশিরভাগ লোক কন্টিনিউয়াসলি তাদের রাজনৈতিক আদর্শ দর্শন পরিবর্তন করছে দুই টুকরো হালুয়া খাওয়ার জন্য।
আপনি বসেন না আপা, আমরা বসে কথাগুলো শুনি। না না, বসে কথাগুলো শুনি না আপা, আপনি বসে কথাগুলো বলি।
আমার মনে হয় আমরা একটা বিরতিতে যাওয়া ছাড়া আমাদের আর কোনো এই মুহূর্ত পাইনি। অনেক ধন্যবাদ। আমার মনে হয় একটা ছোট্ট বিরতি থেকে আমরা ফিরে আসছি।